এই তুমি আমাকে কোথায় নিয়ে এলে বাবা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
গেলেই বুঝতে পারবি, দেখবি ওখানে পৌঁছলেই তোর মনের সব কষ্ট দূর হয়ে যাবে। জায়গাটা এতটাই সুন্দর।
দেখে তো মনে হচ্ছে এটা কোনো পাহাড়ি রাস্তা।
হ্যাঁ রে মা, এটা হলো কাঞ্চনগোলক পাহাড়, আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর জায়গা এটা। আর জানিস তো, ওই পাহাড়ের চূড়ায় এক অদ্ভুত সুন্দর লাল রঙের সূর্যমুখী ফুল হয়। আমি ঠিক করেছি ওই ফুলের মালা গেঁথে আমি রানীমাকে উপহার দেব। তখন তোর প্রতি রানীমার সব রাগ জল হয়ে যাবে।
না না বাবা, তোমাকে ওসব করতে হবে না। আমি চাই না এ নিয়ে রানীমা তোমাকে কোনো কথা শোনাক।
বেশ, তাই হবে। এই দেখ, বলতে বলতে পাহাড় চলে এসেছে।
বাহ, কি সুন্দর এই পাহাড়! সত্যি বাবা, এই প্রশংসায় তুমি যা বলেছ তা সব কিছুই কম বলেছ।
বললাম না, এখানে এলেই তোর মন ভালো হয়ে যাবে। এবার উপরে চল, দেখবি সেই সূর্যমুখী ফুল দেখলে তুই আরও চমকে যাবি।
তাড়াতাড়ি চলো বাবা, আমার তো দেরি সহ্য হচ্ছে না। এ কি, বাচ্চাদেরকে দেখছি না, ওরা কোথায় গেল? আপনি চিন্তা করবেন না রানীমা, ওরা ওদিকেই আছে। চিন্তা না করে আপনি বরং চারপাশটা উপভোগ করুন। সত্যি মায়াবিনী, চারপাশটা আসলেই অনেক সুন্দর। কিন্তু মায়ের মন বোঝোই তো, ছেলেটা কাজ ছাড়া হলেই ভীষণ চিন্তা হয়। এই তো আর অল্প কিছু মুহূর্ত, এরপর এই সব চিন্তা থেকে তুমি উদ্ধার হয়ে যাবে। তখন না থাকবে তোমার ছেলে, আর না থাকবে তোমার ছেলের চিন্তা। কি হলো মায়াবিনী, চুপ করে আছো যে? আপনি চিন্তা করবেন না রানীমা, ভুলে যাবেন না আপনি যার জন্য চিন্তা করছেন সে হলো কাঞ্চনপুরের ভবিষ্যৎ উত্তরাধিকার। তাছাড়া রাজকুমার তো বড় হচ্ছে, এবার থেকে তার চিন্তা করাটা একটু কমান রানীমা। সেটাই তো পারছি না। যাই হোক, চলো এবার আমরা ওদিকটায় যাই। এই বলে পদ্মাবতী মন্ত্রীপত্নী মায়াবিনীকে সঙ্গে করে সেখান থেকে চলে গেল।
অন্যদিকে রাজকুমার লালকুমারকে একা পেয়ে মন্ত্রীপুত্র জাফর মনে মনে ভাবল,
না, এখন চারপাশে কেউ নেই, এটাই উত্তম সুযোগ। কেউ চলে আসার আগেই লালকুমারকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিতে হবে। আর মা বলেছে একবার সেটা করতে পারলে আমি হব এই রাজ্যের একমাত্র রাজকুমার। হা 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 হা।
এ কথা বলে যখনই জাফর রাজকুমারকে পেছন থেকে ধাক্কা দিল, তখনই সেখানে মালিকন্যা মণিমালা এসে রাজকুমারকে বাঁচাতে গিয়ে রাজকুমারের সাথে পাহাড় থেকে গড়িয়ে পড়তে লাগলো।
রাজকুমার,
এভাবে গড়াতে গড়াতে অবশেষে মণিমালা আর লালকুমার নিচে এসে পড়ল।
রাজকুমার!
এ কি মণিমালা, তুমি এখানে? আমার জন্য তুমি নিজের জীবনের ঝুঁকি কেন নিলে?
হ্যাঁ রাজকুমার, আপনি একদম চিন্তা করবেন না, আমি যতক্ষণ আছি আপনার কোনো ক্ষতি আমি হতে দেব না।
সেই খবর পেয়ে পদ্মাবতী, মন্ত্রীপত্নী সহ সবাই সেখানে উপস্থিত হলো। হে কি পুত্র, তোমার কিছু হয়নি তো? হায় বিধাতা, এ তুমি আমার পুত্রের কোন পরীক্ষা নিচ্ছ? তুমি ঠিক আছো তো পুত্র?
হ্যাঁ মা, আমি ঠিক আছি, আমাকে নিয়ে একদম চিন্তা করো না।
কিন্তু তুমি এই পাহাড় থেকে কিভাবে পড়ে গেলে? জাফর, রাজকুমার যখন নিচে পড়ে গেল তখন তুমি কোথায় ছিলে? আর এই মেয়েটাই বা এখানে কিভাবে এলো?
রাজার প্রশ্নে জাফর কিছুটা ভয় পেয়ে বলল,
না মানে আসলে।
ভয় পেও না পুত্র, সত্যিটা বলো। আমার তো মনে হয় এই মেয়ে রাজকুমারকে ধাক্কা মেরেছে।
এসব আপনি কি বলছেন মন্ত্রীপত্নী? আমার মেয়ে নিষ্পাপ, ও কিচ্ছু করেনি।
অপরাধ করে সবাই এই কথাই বলে। তাছাড়া তোমার মেয়ে এখানে কেন এসেছে? রানীমা তো তাকে রাজকুমারের সাথে মিশতে নিষেধ করেছিল।
মন্ত্রীর এমন অভিযোগ শুনে মালিকন্যা মণিমালা অঝরে কাঁদতে শুরু করল। তাকে কাঁদতে দেখে এবার রাজকুমার লালকুমার বলল,
এসব আপনারা কি বলছেন? মণিমালা আমাকে ধাক্কা দেয়নি, বরং ও আমাকে বাঁচিয়েছে। এই নিয়ে তিন তিনবার ও আমাকে বাঁচিয়েছে, অথচ আপনারা তাকেই দোষ দিচ্ছেন। ক্ষমা করবেন রাজকুমার, তবে আপনি এখনও অনেক ছোট। এসব ছোট লোকের মারপ্যাচ আপনি বুঝবেন না। আমার তো মনে হয় রানীমা ওকে আপনার সাথে মিশতে নিষেধ করায় রাগে ক্ষোভে ও আপনাকে পাহাড় থেকে ধাক্কা দিয়েছে।
না না, এ সব ভুল। আমার মেয়ে কিচ্ছু করেনি, ওকে তো আমি এখানে নিয়ে এসেছি।
বাহ, বাবা মেয়ে মিলে তো ভালোই ছক কাটছো। কি ভেবেছ আমরা এসবের কিছুই বুঝতে পারবো না? এদেরকে বিশ্বাস করবেন না রানীমা, এরা পারে না এমন কিছু এই পৃথিবীতে নেই।
চুপ করুন মন্ত্রীপত্নী, যে আমাকে বাঁচিয়েছে আপনি তাকেই দোষারোপ করছেন। ভুলে যাবেন না, ওখানে কিন্তু আপনার পুত্র জাফরও ছিল। এর মানে আমি কি এটা ভেবে নেব যে জাফরই আমাকে ধাক্কা দিয়েছে?
রাজকুমারের কথায় মন্ত্রী পুত্র জাফর ভয় পেয়ে বলল,
না, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করুন রানীমা।
রাজামশাই, অপরাধ ক্ষমা করবেন, তবে রাজকুমার যেটা বলেছে সেটা কিন্তু আমি কিছুতেই মেনে নেব না। অতীতকাল থেকেই আমার পূর্বপুরুষেরা পর্যায়ক্রমে আপনাদের সেবা করে আসছে, অথচ আজকে এসে আমাকে এসব কথা শুনতে হচ্ছে। আহা মন্ত্রী, তুমি শুধু শুধু রাগ করো না, আমরা সবাই তোমাকে বিশ্বাস করি। তাছাড়া রাজকুমার এখনও অনেক ছোট।
তাই বলে উনি যা ইচ্ছে তাই বলবে? রানীমা, আপনি চুপ করে আছেন কেন? আপনিও কিছু বলুন। দয়া করে তোমরা একটু চুপ করো, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। আর হ্যাঁ মণিমালা, তোমাকে না আমি বারবার নিষেধ করেছি রাজকুমারের সাথে মিশবে না, তাহলে তুমি এখানে কি করছো? বিশ্বাস করুন রানীমা, আমি জানতাম না আপনারা এখানে। আমি তো আমার বাবার সাথে এখানে ঘুরতে এসেছি। না রানীমা, ওর কথা একদম বিশ্বাস করবেন না, এই ছোট লোকগুলো এমনই হয়। কথার মার পেছে এরা যে কোনো কারো চোখে ধুলো দিতে পারে।
দেখুন মন্ত্রীপত্নী, আমি আপনাকে যথেষ্ট সম্মান করি। এর মানে এই নয় যে আপনি যা বলবেন আমি তাই মেনে নেব। তোমরা চুপ করো, দয়া করে তোমরা চুপ করো। কোথায় আমার ছেলেটা পাহাড় থেকে পড়ে গেছে, আর তোমরা এখানে নিজেরা নিজেরাই ঝামেলা করছো।
আমারও আর কিছু ভালো লাগছে না, আমাকে রাজবাড়িতে নিয়ে চলো। আর হ্যাঁ মণিমালা, আমি আবারও তোমাকে বলছি, এরপর থেকে আমি যেন আর কখনো তোমাকে রাজকুমারের আশেপাশে না দেখি। আমাকে ক্ষমা করুন রানীমা, তবে আমি বিধাতার নাম নিয়ে বলছি, আমি কখনোই রাজকুমারের কোনো ক্ষতি চাইনি। তবু যদি তবু যদি আপনি আমাকে বিশ্বাস করেন, তাহলে আজ আবারও আমি কথা দিচ্ছি, এরপর আমি আর কখনোই রাজকুমারের সামনে আসবো না। চলো বাবা। এই বলে মণিমালা নিজের বাবাকে সঙ্গে করে সেখান থেকে চলে গেল। তো বন্ধুরা, কি মনে হয়, মণিমালার অগোচরে এবার কি তবে মন্ত্রী আর মন্ত্রীপত্নীর ষড়যন্ত্র সফল হবে, নাকি খুব শীঘ্রই তাদের মুখোশ খুলে যাবে? জানতে হলে চোখ রাখুন মণিমালা ও লালকুমারের পরবর্তী পর্বে।